আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা কুকিজের নতুন ইনস্টাগ্রামের এ টু জেড কাজ করবেন আর আপনার কীভাবে তাড়াতাড়ি করবেন। আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওটা আপনার অনেক সময় লাগতো, তো বর্তমানে আরেকটা মেথড দিতেছে, এটা দেওয়া ট্রাই করে দেখেন। তো শুধু বাই লাগবো। তো আমি এটাকে ক্লিয়ার ডেটা মেনে নিই আপনাদের সুবিধার জন্য, অনেকে নতুন আছেন। শুরুতে বাই বাজারটা ইনস্টল করে ওপেন করবেন, তো এগ্রি দিবেন। তারপরে আপনারা এটাতে ধরে সেটিংসে যাবেন, তবে জেনারেল চাপ দিবেন, ডিফল্ট এজেন্ট, অ্যান্ড্রয়েড ফোন। আর আমি একটু সেট আপ করে রাখি যে কাস্টমাইজ চাপ দিয়ে আপনার ক্লিয়ার ডাটা চাপ দিয়ে উপরে নিয়ে যাবেন, তারপর ব্যাক দিয়ে দিবেন। তবে এই জায়গায় সিম্পলি সার্চ করবেন ইনস্টাগ্রাম, তারপর ওপেন করবেন। তো এই জায়গায় যে থ্রি ডটে চাপ দিয়া এই যে অ্যাড বুকমার্ক এটাই চাপ দিবেন, তারপর যে অ্যাড টু হোম স্ক্রিন, তারপর ওকে। তারপর দেখবেন যে ইনস্টাগ্রামটা আপনাদের হোম স্ক্রিনে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এটার মধ্যে ঢুকবেন, তবে এই যে দেখেন লগ ইন আর সাইন আপ, আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনারা বট থেকে নাম্বার নিয়েও কাজ করতে পারেন, তবে সাইন আপ উইথ ইমেল, এই জায়গায় হটমেল, আউটলুক দিয়েও করতে পারেন বা টেম্প মেল দিয়ে করতে পারেন। আর টেম্প মেল দিয়ে করার জন্য একটা ভিপিএন ধরতে হবে আপনার। তো আমি একটা ভিপিএন অলরেডি কানেক্ট করে রাখছি। আর টেম্প মেলটা নিব হচ্ছে গিয়ে আপনার এই যে এই সাইড থেকে নিব, কারণ এই সাইড থেকে টেম্প মেল নিয়ে করলে আইডি ভালো হয়, ভালো একটা সাইট। তারপর সেখানে টেম্প মেলটা কপি করলাম, সে শুরু থেকে দেখাই। টেম্প মেলে একটু সমস্যা করবো আপনাদের। শুরুতে টেম্প মেলটা আসলে এরকম আসবে। তো এই জায়গায় ওয়ান স্টেপ কমপ্লিট করতে হবে, I am human এটা ক্লিক করতে হবে, রোবটটা ভেরিফাই করবেন। আমার নেট একটু স্লো, যার কারণে একটু দেরি হইতেছে। তারপর এরকম আসবে, তো আপনারা এটা পূরণ করে নেবেন।
পূরণ করে গেট ইমেলে ক্লিক করবেন। যে ইমেল দিয়ে দিয়েছে তো এটা কপি করবেন। তারপর বাজারে চলে যাবেন, এই জায়গায় ইমেলের জায়গায় পেস্ট করে দিবেন। তারপর নেক্সট, তারপরে কোড, এই যে কোড দিয়ে দিছে এটা কপি করবেন, এই জায়গায় দিয়ে দেবেন। তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন ইচ্ছা মতো। আমি তারিখ দিয়েই করলাম। তারপর পাসওয়ার্ডটা কপি করবেন, আপনার ইচ্ছা মতো দিলে হবো পাসওয়ার্ড। আমার কাছে যারা আইডি দিবেন পাসওয়ার্ড ব্যাপার না ইনস্টাগ্রামের বর্তমানে। এই জায়গায় একটা তার মানে জন্মসাল দিয়ে দিবেন ইচ্ছা মতো। তারপর এই জায়গায় নামও একটা দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো।
সেখানে দিছে।
তারপর এই ইউজার নেমটা সিম্পলি কপি করবেন, তারপর নেক্সট করবেন, তারপর I agree.
সেখানে দিছে।
যারা টেম্প মেল দিয়ে আইডি করবেন তাদের কিন্তু অবশ্যই ভিপিএন ধরতে হবে, তাছাড়া আইডি হইব না। আর এমনি আপনারা নাম্বার দিয়ে করলে ভিপিএন ছাড়াও করতে পারবেন, তবে ভিপিএন ধরা ভালো, মানে আইডি নষ্ট কম হয়। আর নাম্বার তো একটু ঝামেলা করে। আর টেম্প মেল দেওয়া দেখবেন যাদের হয়, যাদের হয় তারা করবেন, আর যাদের হয় না তারা নাম্বার দিয়ে করবেন বা আউটলুক, হটমেল ওগুলো দিয়ে ট্রাই করবেন। তো এই জায়গায় আসার পরে এটা স্কিপ করে দিবেন। ভিপিএন চালু করছি তো, যার কারণে নেট স্লো দিতেছে। তারপর এই জায়গায় not now দিয়ে দিবেন, স্কিপ। নেটওয়ার্কের সমস্যা।
এই যে আপনাদের এই জায়গায় নিয়ে আসবো, মানে আপনারা আপনাদের মতো কাজ করবেন, স্কিপ দিবেন সব জায়গায়। তো এই জায়গায় আসার পরে অবশ্যই এই জায়গায় একটা ফলো দিতে হইব। এই যে ফলো দিয়ে দিলাম একটা, মানে কমপক্ষে একটা ফলো দিতে হইব, আমি দুই তিনটা দিয়ে দিলাম। যদি আপনার এই জায়গায় ফলো না দেন আইডি ব্যাক আসবো, একটা হলেও ফলো দিতে হইব। তো সিম্পল উপরে টিক চিহ্ন কপি করবেন, তারপর ভিউ কুকিজে ক্লিক করবেন, তারপরে কপি করবেন, তারপর আপনারা আমার চ্যানেলে চলে যাবেন। তো তারপরে দেখবেন এই যে এইচটিএমএল ফাইল দেওয়া আছে একটা, এটা ক্লিক করে গুগলে ক্রোমে ওপেন করবেন। তারপরে এই জায়গায় আপনারা শুরুতে ইউজার নেমটা দিবেন, তারপরে সেকেন্ডে পাসওয়ার্ড দেবেন, তারপরে কুকিজ দিবেন, তারপরে এই যে কনভার্ট অ্যান্ড পোস্ট এটা ক্লিক করবেন, তারপরে লোড নেবে। তারপরে দেখেন লোড নেওয়া শেষ, এই যে সাকসেস, এই যে এই জায়গায় সাকসেস হয়েছে। সাকসেস মানে আপনার রিপোর্ট এসে পড়বো। আর এই যদি ফেল হতো তাহলে আপনার আইডি যাইব না। সাকসেস মানে এটা কাজ শেষ একটা। তো আপনি যে কাজটা করলেন এটার প্রমাণ কি? এটার প্রমাণের জন্য আপনারা শিটে রাখবেন। তো শিটে যাবেন, তবে প্লাস নতুন একটা শিট খুলে নেবেন। তো শুরুতে দিবেন হচ্ছে কি আপনারা ইউজার নেমটা দিবেন, আর সেকেন্ডে দিবেন পাসওয়ার্ড। আপনারা যে কাজটা করছেন এই প্রমাণ হিসাবে শিটে এটা রাখতে হবে, কুকিজ এই জায়গায় না দিলেও চলবো। শুরুতে ইউজার নেম দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। তারপরে আপনারা কাজ যখন শেষ হবে তখন মানে প্রতিদিনের ফাইল প্রতিদিন আমাকে জমা দিবেন। আর এই ফাইল যদি না পাঠান, কাজ করছেন ঠিকই কিন্তু আপনি এই যে শিট পাঠান নাই, তাহলে আপনার রিপোর্ট আসবে না। আর আপনার অবশ্যই আইডি করার পর একটা ফলো দিতে হবে, একটা হলো, না হলে আপনার রিপোর্ট আসবে না। তো এরকমভাবে কাজ করেন। তো ভিপিএন ধরে দেখেন কাদের টেম্প মেল দিয়ে আইডি হয়, তারা টেম্প মেল দিয়ে করেন, আর যাদের হয় না তারা বট থেকে নাম্বার নিয়ে করতে পারেন, নাম্বারে আলাদা মেথড আছে, ওই সিস্টেমে করতে পারেন। তো আসসালামু আলাইকুম, এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভিডিওটা দেখে কাজ শুরু করেন।